হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
দেখছেন
এখন আমি যাচ্ছি ছেলের জন্য বই কিনতে, মাজার যাব।
হয়েছে
হ্যাঁ।
পুরাটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে।
যে হয়েছে যে
চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করে যাই।
আরো উপরে ওটা
কারণ হচ্ছে আমার ছেলের বই নেই, এখন আমি বই কিনতে যাব ছেলের জন্য।
এই
আর হচ্ছে সামনের বছর ছেলে ক্লাস সিক্সে ভর্তি হচ্ছে, আর এটা তো ভাঙতি বছর, যার কারণে হচ্ছে ভাঙতি বছরে তো মনে করেন যে কোনো স্কুলে নেবে না, তাই আর কি এই তিন মাস ঘরে পড়াবো টিচার দিয়ে।
তুমি আব্বু যাচ্ছে, আবু লাগছে ভাই, আবু লাগছে।
ঠিক আছে আম্মু এদিকে আসেন, আব্বু এদিকে আসো, এদিকে আসো আব্বু আসো।
তোমার আব্বু যাচ্ছে, আব্বু আব্বু।
সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে আমার বড় ছেলে, এখন আমরা যাচ্ছি হচ্ছে বই কিনতে। আর আমার ছেলের একটা বদগুণ আছে, সেটা হচ্ছে তার বোনের সাথে শুধু খালি ঝগড়া লাগে। কখন থেকে আমি রেডি হয়ে বসে আছি, আমার ছেলের এখনো রেডি রেডি হওয়ার নাম গন্ধই নেই। এই দেখেন সে হচ্ছে এভাবে রেডি হয়েছে, মাদ্রাসার ছাত্র, সে শার্ট প্যান্ট পরে রেডি হয়েছে। আচ্ছা যাই হোক, এটা আমরাই তাকে বলেছি এভাবে রেডি হওয়ার জন্য। আর হচ্ছে মূলত কথা হচ্ছে সে হচ্ছে তার বোনের সাথে শুধু খালি ঝগড়া লাগে। এখন আমরা বের হবো, এর মধ্যে তারা দুই ভাই তিন মানে দুই ভাই বোনের শুধু ঝগড়া লাগছে। এই দেখেন মারামারি দুই ভাই বোনের মধ্যে আছেই লেগে, বুঝলাম না কিছু, বয়সের এত ডিফারেন্স, কিন্তু তারপরেও তাদের ঝগড়া শেষ হয় না। আর পাশে আছে একমাত্র আমার স্বামী। এখন যদি চাই দেখাই দিতে পারবো, দেখাই দিব নি বলো?
না হ্যাঁ শোনো,
দেখা সে আসবে না, ঠিক আছে, কখনোই ভিডিওতে আসে না। তো এখন টাকা দাও, এখন আমরা বাইরে যাব, টাকার জন্য বসে আছি, টাকা চাচ্ছি স্বামীর কাছ থেকে, মানে টাকা দিবে তারপর আমরা বেরোবো।
না দিতে পারে। এই আমি দিতে দিতে
তো বসে বসে তাকে তেল মারতে মারতে সে দিছে দুই হাজার টাকা, আমি বলছি আর দুই হাজার টাকা দাও, ঠিক আছে, কারণ আমরা যেহেতু বাইরে হচ্ছি কিছু খাবো দাবো, মা ছেলে একটু ঘুরবো গাড়বো, তারপর হচ্ছে একটু মজা করব। মেয়েটাকে তো নিব না, নিব না তোমাকে,
আব্বুর কাছে থাকবে বলে আমি
ইমন এত দুষ্টুমি, তোমাকে নিব না, তুমি আব্বু কাছে থাকবা?
না, আব্বুর কাছে থাকবো।
ছেলে
ভাইয়া পচা ছেলে।
তুমি তুমি পচে ছেলে ভাইয়া, পচে ছেলে ভাইয়া, পচে ছেলে, পচে ছেলে, পচে পচে ছেলে।
দুই ভাই বোন শুধু ঝগড়া করে, ঝগড়ার ঝগড়া। দুই ভাই বোনের জন্য আমি শান্তি পাচ্ছি না একদম, একদমই সাথে। আমি কোন দিন বাসা থেকে বেরিয়ে যাই এই দুই ভাই বোনের ঝগড়ার কারণে, বুঝতে পারছেন? আর সাথে তো আমার স্বামী আছে আমারে খোঁচানোর জন্য। ভালো ছেলে যদি ভালো কিছু করে তাহলে মানে বাপের মতো হয়েছে, বাপকা বেটা। আর যদি খারাপ কিছু করে তাহলে মায়ের মতো হয়েছে।
হ্যাঁ বাপে পেটে যে
প্রত্যেকটা পুরুষের মানে একই কথা, ভালো হইলে বাপের মতো, খারাপ হইলে মার মতন। ভালো হইলে মার মতো না, কিন্তু বাপের মতন। আর হচ্ছে এই বর্তমানে আমার ছেলে খালি সারাদিন ঘুমায় আর ঘুমায়, সারাদিন আর ঘুম আর ঘুম। ঘুমের একটা ভিডিও বানায় আপনাদেরকে দিব, রাতেও ঘুমা দিনেও ঘুমা, বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, তো এখন আমরা যাব, যাই বই কিনবো, তারপরে হচ্ছে আহ কিনতে পারি কিনা জানি না, এখন তাড়াতাড়ি যেতাম, তার বলে ঘুম ধরতেছে, তাহলে ঘুমিয়ে পড়ো।
তাড়াতাড়ি চলো, ঘুম ধরতেছে। কেমনি
ক্যাপ নিয়ে নিছে। আমার ছেলের চুলগুলো ছোট করে ফেলছি, কারণ অনেক বড় হয়েছিল, তারপর চুলগুলো একদম ছিলা মাথা করে ফেলছি। আর চুল কম, তার চুল খুবই কম, এই জন্য সে ছিলে ফেলে মাথা প্রায় সময়। আর আমার মেয়ের চুল তো একটু লম্বা করছি, ওই চুলগুলো ফেলে দেওয়ার দরকার ছিল, এই আর কি। তো স্বামী তাড়াতাড়ি আর দুই হাজার টাকা বের করো, এই দুই হাজারে হবে না, আর দুই হাজার বের করো, আমি চার হাজার টাকা নিয়ে যাব। আমরা মা ছেলে একটু মানে এ করবো। খাদিজা, ইমন দুষ্টামি করো কেন?
তোমার কি মাথা?
আমি তো একটু ভিডিও বানাচ্ছি, কথা বলতেছি, এর মধ্যে তুমি দুষ্টামি করা শুরু করে দিছো।
আপু দেখছো তোমার ক্যাপসিটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটু ওদেরকে আমি একটু থামাই, না হলে ভিডিওর মধ্যে ওরা ঘাজমাজ শুরু করে দিব। আল্লাহ হাফেজ।